হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। ভগবান কৃষ্ণের লীলা ধেনুকাসুর বধ খুব খুব সুন্দর লীলা ভগবানের। তো আমি এই লীলা পাঠ করব, আপনারা একটু শ্রবণ করবেন। আমি ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহং দদাতি স্বপদন্তিকं। বন্দেऽহং শ্রীগুরোः শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সংহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদं সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
পাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিস্তে নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যं প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কল্মষনাশায় জন্মভাবতে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকं ভক্তাবতারং ভক্ত হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণের লীলা ধেনুকাসুর বধ। ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী বলরাম এবং গোপবালকেরা যখন তালবনের জঙ্গলে গিয়েছিলেন পাকা ফল সংগ্রহ করতে, তখন ধেনুকাসুর তাদের আক্রমণ করে। ভগবান শ্রী বলরাম ধেনুকাসুরকে ধরে ঘোরাতে থাকেন এবং একটি গাছে ছুঁড়ে তাকে মেরে ফেলেন। আমি এই লীলাটা শোনাবো আপনাদের, আপনারা শুনুন, ভালো লাগবে। ভগবানের সব লীলাই আমাদের শুনতে ভালো লাগে। ভগবান শ্রীকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে তার কৌমার লীলাবিলাস করে পৌগণ্ডে পদার্পণ করলেন। ছয় থেকে দশ বছর পর্যন্ত বয়সকে পৌগণ্ড বলা হয়। সেই সময় সমস্ত গোপেরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলেন যে যে সমস্ত বালকের বয়স পাঁচ বছর অতিক্রান্ত হয়েছে তাদের ওপর গোচারণের গরু চড়াবার ভার দেওয়া হবে।
এইভাবে গাভীসমূহের দায়িত্বভার লাভ করে কৃষ্ণ ও বলরাম বৃন্দাবনে ঘুরে বেড়াতে লাগলেন এবং তাদের পদাচিহ্নের দ্বারা সেই ভূমি পবিত্র হলো। বলরাম এবং গোপবালক সহ কৃষ্ণ গরু চড়াতে লাগলেন এবং বৃন্দাবনের বনপথে যেতে যেতে মধুর স্বরে তার বাঁশি বাজাতে লাগলেন। সেই বৃন্দাবন ভূমি ছিল ফুল, ফল এবং গোচারণ ভূমিতে পরিপূর্ণ। বৃন্দাবনের বন ভক্তের হৃদয়ের মতো পবিত্র এবং তা ফুল, ফল ও ভ্রমরে পরিপূর্ণ। সেখানে কুঞ্জনরত পাখি ছিল, নির্মল সরোবর ছিল, যার জল মানুষের সমস্ত শ্রান্তি দূর হতো। দেহ এবং মনকে স্নিগ্ধ প্রশান্তিতে ভরিয়ে দিতে সেখানে সর্বদা সুগন্ধ সমীরণ বইত। বলদেব সহ তার সখাদের সঙ্গে কৃষ্ণ বনে প্রবেশ করে কোনো অনুকূল পরিস্থিতি দর্শন করে সেই পরিবেশ সম্পূর্ণভাবে উপভোগ করতেন। কৃষ্ণ দেখতেন গাছগুলি ফল মানে ফলের গাছগুলি ফলের ভারে নত হয়ে ভূমি স্পর্শ করছে, যেন তার শ্রী পাদপদ্মে প্রণতি জানাচ্ছে। বৃক্ষ, ফল, ফুল এদের ব্যবহারে তিনি অত্যন্ত প্রীত হতেন এবং তাদের মনের কথা জানতে পেরে হাসতেন। এইভাবে একদিন বৃন্দাবনে বিচরণ করার সময় কৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামকে বললেন, প্রিয় বলরাম, তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড় এবং স্বর্গের দেবতারাও তোমার শ্রী পাদপদ্মে আরাধনা করে। দেখো কিভাবে এই সমস্ত গাছগুলি ফলে ফুলে পূর্ণ হয়ে তাদের তোমরা শ্রী পাদপদ্ম বন্দনা করার জন্য প্রণতি জানাচ্ছে। মানে তোমার ফুলে ফলে ফুলে পূর্ণ হয়ে তোমার শ্রী পাদপদ্মে বন্দনা করার জন্য প্রণতি জানাচ্ছে। তাদের দেখে মনে হচ্ছে যে তমস্যাচ্ছন্ন বৃক্ষরূপী শরীর থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে বৃন্দাবনের এই সমস্ত গাছগুলি কোনো সাধারণ জীব নয়। পরবর্তী জীবনে নির্বিশেষবাদী পোষণ করে তারা এখন এই স্থবিরত্ব প্রাপ্ত হয়েছে, কিন্তু এখন তারা এই বৃন্দাবনে তোমার দর্শন লাভে ধন্য হয়েছে এবং তোমার সঙ্গ লাভের মাধ্যমে তারা যাতে তাদের পারমার্থিক উন্নতি লাভ করতে পারে সেই জন্য তারা প্রার্থনা করছে। সাধারণত বৃক্ষ হচ্ছে সাধারণত বৃক্ষ হচ্ছে তমগুণ তমগুণে আচ্ছন্ন জীব। নির্বিশেষবাদী দার্শনিকেরা সেই তমগুণের দ্বারা আচ্ছন্ন, কিন্তু তোমার উপস্থিতির পূর্ণ সদ্য ব্যবহার করে তারা সেই তমগুণের আবরণ থেকে মুক্ত লাভ করতে পারে। এই এই যে সমস্ত ভ্রমরেরা তোমার চারিপাশে গুঞ্জন করছে, আমার মনে হয় তারাও পূর্বজন্মে তোমার ভক্ত ছিল। তারা তোমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, কেননা তোমার থেকে অধিক স্নেহপরায়ণ প্রভু তারা আর কোথায় পাবে? তুমি হচ্ছ পরমেশ্বর ভগবান এবং এই সমস্ত ভ্রমরেরা সর্বক্ষণ তোমার গুণকীর্তন করার চেষ্টা করছে। আমার মনে হয় তাদের কেউ কেউ নিশ্চয়ই তোমার ভক্ত, মহান ঋষি মুনি, এবং তারা ভ্রমরের রূপ ধারণ করে এখানে এসেছে, কেননা এক মুহূর্তের জন্য তোমার সঙ্গ ছাড়া তারা থাকতে পারে না। প্রিয় দাদা, তুমি হচ্ছ পরমার্ধ পরম আরাধ্য ভগবান। দেখো ময়ূরেরা কেমন আনন্দে বিভোর হয়ে তোমার সামনে নাচছে। স্নেহপরায়ণ এবং ভীরু হরিণগুলির ব্যবহার ঠিক ব্রজগোপিকাদের মতো। তাদের মতো স্নেহ ভরে তারা তোমাকে স্বাগত জানাচ্ছে। তারা আর বনের কোকিলেরা মহা আনন্দে তোমাকে বরণ করছে, কেননা তারা জানে যে তোমার আবির্ভাব পরম মঙ্গলময়। যদিও এরা হচ্ছে বৃক্ষ এবং পশু পাখি, বৃন্দাবনের এই সমস্ত অধিবাসীরা সকলেই তোমার মহিমা কীর্তন করছে। তাদের যোগ্যতা অনুসারে তারা তোমাকে অভিনন্দন জানাচ্ছে, ঠিক যেভাবে মহাত্মারা অপর একজন মহাত্মাকে তাদের আলয়ে স্বাগত জানান। আর এই ভূমি এতই পবিত্র এবং সৌভাগ্যশালী যে তোমার শ্রী পাদপদ্মের চিহ্নে তার অঙ্গ ভূষিত হয়েছে। তোমার মতো একজন মহাপুরুষকে এইভাবে বরণ করা বৃন্দাবনের অধিবাসীদের পক্ষে স্বাভাবিক। এখানকার তৃণ, গুল্ম এবং লতারাও কত সৌভাগ্যশালী যে তারা তোমার শ্রী পাদপদ্মের স্পর্শ লাভ করেছে। আর তোমার করকমলের স্পর্শে ছোট ছোট গাছগুলিও মহিমা মহিমান্বিত হয়েছে হচ্ছে। এখানকার নদী এবং পাহাড়গুলিও সৌভাগ্যের অন্ত নেই, কেননা তুমি তাদের দিকে তাকিয়ে দেখছো। আর সর্বোপরি ব্রজগোপিকারা হচ্ছে সবচাইতে সৌভাগ্যবতী, কেননা তোমার রূপে তারা আকৃষ্ট হয়েছে।
এবং তোমার বলিষ্ঠ বাহু যুগলে আলিঙ্গনে তারা ধন্য হয়েছে। এইভাবে কৃষ্ণ এবং বলরাম মহা আনন্দে যমুনার কূলে গাভী এবং গোবৎস সহ বৃন্দাবনের অধিবাসীদের সুখ সঙ্গসুখ ভোগ উপভোগ করলেন। কোনো কোনো জায়গায় তাদের সারাও কোনো কোনো জায়গায় তাদের সখারাও তাদের সঙ্গে যেত, কিন্তু কৃষ্ণ ও বলরামের সঙ্গে যেতে যেতে তারা ভ্রমরের গুঞ্জন অনুকরণ করে গান গাইত। পথ চলতে চলতে কখনো তারা সরোবরে হংসের ডাক অনুকরণ করত, অথবা কোনো ময়ূরকে নাচতে দেখে তারা তারা আবার সেই নাচের অনুকরণ করে কৃষ্ণের সামনে নাচতে থাকতো। কৃষ্ণ সেই নাচের ছন্দে আর কৃষ্ণ সেই নাচের ছন্দে তার ঘাড় দোলাতেন এবং তার সখারা তখন আনন্দে অতিশয্যে হেসে উঠত। কৃষ্ণ যে সমস্ত গাভীর তত্ত্বাবধান করতেন তাদের বিভিন্ন নাম ছিল এবং স্নেহ ভরে তাদের সেই নাম ধরে ডাকতেন। কৃষ্ণের ডাক শুনে গাভীরা হাম্বা রবে তার সেই ডাকের সাড়া দিত এবং বালকেরা তাদের হৃদয় ভরে ভাব বিনিময় আস্বাদন করত। তারা বিভিন্ন পাখির ডাক অনুকরণ করত, বিশেষ বিশেষ করে চকর, ময়ূর, কোকিল এবং ভরদ্বাজ পাখির ডাক তারা অনুকরণ করত। কখনো কখনো তারা যখন দেখতো যে কোনো দুর্বল পশু বাঘ ও হিংসের ডাক শুনে ভয় পেয়ে পালাচ্ছে, তারাও তখন কৃষ্ণ ও বলরামের সঙ্গে সেই সমস্ত পশুর অনুকরণে তাদের সঙ্গে সঙ্গে ছুটে পালাবার অনুকরণ করত। তারা যখন শ্রান্ত হয়ে পড়ত তখন তারা মাটিতে বসে বিশ্রাম করত। কোনো বালকের কোলে মাথা রেখে বলরাম বিশ্রাম করতেন এবং কৃষ্ণ তার পা টিপে দিতেন। কখনো বা একটা তালপাখার পাখা নিয়ে তিনি বলরামকে হাওয়া করতেন। অন্য বালকেরা তখন নাচত বা গান গাইত। আর কখনো তারা একে অপরের সঙ্গে কুস্তি করত বা লম্ফ দিত। এইভাবে বালকেরা যখন খেলা করত, কৃষ্ণ তখন তাদের সঙ্গে যোগ দিতেন এবং তাদের হাত ধরে তাদের সঙ্গসুখ উপভোগ করতেন এবং হাসতে হাসতে তাদের কার্যকলাপের প্রশংসা করতেন। কৃষ্ণ যখন পরিশ্রান্ত ও অবসন্ন হয়ে পড়তেন তখন তিনি কেন বড় মানে তখন তিনি কেন বড় গাছের গুঁড়িতে মানে কোনো বড় গাছের গুঁড়িতে বা কোনো গোপবালকের কোলে মাথা রেখে শুয়ে পড়তেন। তিনি যখন এইভাবে কোনো গোপবালকের কোলে বা গাছের গুড়ি গুড়িকে বালিশ বানিয়ে শুয়ে পড়তেন, তখন কয়েকজন বালক এসে তার পা টিপে দিত, আর কেউ গাছের পাতা দিয়ে তাকে হাওয়া করত। অধিকতর গুণবান কোনো ছেলে তার প্রীতি সাধনের জন্য অতি মধুর স্বরে গান গাইতো, ভগবানকে গান শোনাতো। কোনো যার মধ্যে গান গাওয়ার গুণ আছে সেরকম কোনো ছেলে এসে ভগবানকে গান শোনাতো। এইভাবে অচিরেই তার শ্রান্তি বিদূরিত হতো। লক্ষ্মী দেবী যার শ্রী পাদপদ্মের নিরন্তর সেবা করেন, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে গোপবালকের গোপবালকদের সঙ্গে বালক হয়ে অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার লীলাবিলাস করেছিলেন। কিন্তু একজন সাধারণ গোপবালকের মতো লীলাবিলাস করলেও অনেক সময়ই তিনি কখনো কখনো কিছু মানুষ নিজেদের ভগবান বলে প্রচার করে জনসাধারণকে প্রতারিত করে, কিন্তু তারা কেবল প্রতারণাই করতে পারে, তারা কখনো ভগবানের পরম ঐশ্বর্য প্রদর্শন করতে পারে না। তারা কি করতে পারে? তারা সবসময় ভগবানকে প্রতারণা মানে জনসাধারণকে প্রতারিত করে কিন্তু কেবল প্রতারণাই করতে পারে। তারা কখনো নিজেদেরকে ভগবানের পরম ভগবানের মতো পরম ঐশ্বর্য প্রদর্শন করতে পারে না। কৃষ্ণ যখন তার পরম সৌভাগ্যশালী সখাদের সঙ্গে তার অন্তরঙ্গ শক্তি প্রদর্শন করেছিলেন, তখন তার ভগবত্তা প্রদর্শন করার আরো একটা সুযোগ এলো। তার প্রিয়তম সখা শ্রীদাম, সুবল এবং স্তকৃষ্ণ স্তকৃষ্ণ কৃষ্ণ ও বলরামকে সম্বোধন করে গভীর আবেগের সঙ্গে বললেন, প্রিয় বলরাম, তুমি অত্যন্ত শক্তিশালী, তোমার বাহুযুগল অত্যন্ত বলিষ্ঠ। প্রিয় কৃষ্ণ, সমস্ত অনিষ্টকারী অসুরদের বিনাশ করতে তুমি অতি সুদক্ষ। যেন কাছেই তালবন, মানে দেখো কাছেই তালবন বলে একটি বন আছে, সেই বনটি তাল গাছে পূর্ণ এবং সেই সবকটি গাছেই ফল ফলে ভরে আছে।
তাদের কিছু ফল গাছ থেকে ঝরে পড়েছে আর কিছু অতি সুপক্ক অবস্থায় গাছেই রয়েছে। সেটা খুব সুন্দর জায়গা, কিন্তু ধেনুকাসুর নামে এক অসুর সেখানে থাকায় কেউই সেখানে যেতে পারে না, কেউই সেখানে গিয়ে ফলগুলো খেতে পারে না। প্রিয় কৃষ্ণ, প্রিয় বলরাম, সেই অসুরটি একটি গর্ভ একটি গর্দভের রূপ একটি গর্দভের রূপ রূপে পরিগ্রহ করে সেখানে রয়েছে, আর তাকে ঘিরে একই রূপ পরিগ্রহ করে তার অনেক অসুর বন্ধু রয়েছে। তারা সকলে অত্যন্ত শক্তিশালী, তাই সেখানে যাওয়া খুবই দুষ্কর। তোমরাই কেবল সেই অসুরগুলিকে সংহার করতে পারো। তোমরা ছাড়া মৃত্যু ভয়ে কেউই সেখানে যেতে পারবে না। বনের পশুরা পর্যন্ত সেখানে যায় না, পাখিরা পর্যন্ত সেখানে ঘুমায় না। তারা সকলেই সেখান থেকে চলে গেছে। সেখানে রয়েছে কেবল সুমিষ্ট তাল ফলের গন্ধ। মনে হয় এখনো পর্যন্ত কেউই গাছে বা মাটি মানে কেউই গাছে বা মাটিতে সেই মিষ্টি ফলগুলি আস্বাদন করেনি। প্রিয় কৃষ্ণ, সত্যি কথা বলতে কি, আমরা সেই মিষ্টি সুস্বাদের সেই মিষ্টি সুস্বাদের দ্বারা সেই মিষ্টি সুবাসের দ্বারা গভীরভাবে আকৃষ্ট হয়েছি। প্রিয় বলরাম, চলো আমরা সেখানে যাই এবং সেই ফলগুলি আস্বাদন করি। সেই ফলের গন্ধ এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। তোমরা কি সেই সুবাদ আঘ্রাণ করতে করছো না? এইভাবে তাদের হাস্য উজ্জ্বল অন্তরঙ্গ বন্ধুরা যখন আবেদন করতে লাগলো, তখন কৃষ্ণ এবং বলরাম তাদের মনোবাঞ্ছা পূর্ণ না করে পারলেন না এবং তারা তাদের সখা পরিবৃত্ত হয়ে সেই বনের দিকে এগোতে লাগলেন। তালবনে পৌঁছেই বলরাম হাত দিয়ে গাছগুলি ঝাঁকাতে লাগলেন। তাকে দেখে বোঝা গেল যে তার শরীরে সহস্র মত্ত হস্তির বল রয়েছে। এইভাবে ঝাঁকানোর ফলে গাছ থেকে সমস্ত পাকা ফলগুলি ঝরে মাটিতে পড়তে লাগলো। সেই ফল পড়ার শব্দ শুনে গর্দ গর্দভরূপী সেই সমস্ত ফল পড়ার শব্দ শুনে গর্দভরূপী ধেনুকাসুর মহাবেগে ধেয়ে এলো এবং তার ফলে সমস্ত ভূমি এমনভাবে কাঁপতে লাগলো এবং গাছগুলি দুলতে লাগলো যে মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে।
অসুরটি বলরামের সামনে এসে তার পেছনের পা দিয়ে বলরামের বুকে লাথি মারতে লাগলো। প্রথমে বলরাম কিছুই বললেন না, কিন্তু রাগে অন্ধ হয়ে মানে রাগে অন্ধ হয়ে অসুরটি যখন বারবার তাকে লাথি মারতে লাগলো, তখন বলরাম এক হাতে সেই গর্দভের পা দুটি ধরে ঘোরাতে ঘোরাতে একটা গাছের ওপরে ছুঁড়ে ফেললেন। বলরাম যখন সেই অসুরটির পা দুটি ধরে ঘোরাচ্ছিলেন, তখনই তার প্রাণবায়ু বেরিয়ে গেল। বলরাম তাকে সর্বোচ্চ তাল গাছটির ওপরে ছুঁড়ে ফেললেন। অসুরের শরীরটা এত ভারী ছিল যে তৎক্ষণাৎ সেই তাল গাছটি ভেঙে অন্য গাছগুলির ওপর উপড়ে পড়ল এবং তার ফলে আরো কয়েকটি গাছ ভেঙে গেল। মনে হলো যেন একটা প্রচন্ড ঘূর্ণিঝড় সেই বনের ওপর দিয়ে বয়ে গেল এবং একে একে গাছগুলি ভেঙে পড়তে লাগলো। নিখিল ব্রহ্মাণ্ড যাকে আশ্রয় করে বিরাজ করছে সেই জগদীশ্বর ভগবান অনন্তদেবের পক্ষে এই কার্য কিছুই কিছুমাত্র।